আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের জন্য কন্যা শিশুদের এই সময়ের অত্যন্ত জনপ্রিয় জনপ্রিয় এবং সুন্দর সুন্দর অর্থসহ ইসলামিক দুইশো পঞ্চাশটি নাম নিয়ে হাজির হইলাম। তবে এক ভাই প্রশ্ন করেছেন যে ইলমি নাম রাখি রাখা যাবে না। তো ইলমি নামটি অবশ্যই ইসলামিক একটি নাম। ইলমি নাম, ইলমি অর্থ হচ্ছে জ্ঞানী, বিদ্যা বা মহাবুদ্ধিমতী যে নারী, এটা মেয়েদের নামের জন্য বা মেয়েদের নাম হিসেবে ব্যবহার করা যায়। তো এই ভিডিওর শেষে ইলমি নাম দিয়ে বেশ কয়েকটি, অন্তত চল্লিশ থেকে পঞ্চাশটি নাম আমরা আজকে উল্লেখ করব এবং শুনবো ইনশাআল্লাহ তাআলা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের খেদমতে এত সুন্দর করে এবং অনেক কষ্ট করে এই নামগুলি সংগ্রহ করে আজকে এই ভিডিওটি দেওয়া হচ্ছে। তো আমরা তখন আনন্দিত হই যখন আপনি পুরোটি ভিডিওটা দেখেন, আর তখনই ব্যথা পাই যখন আপনি ভিডিওটি স্কিপ করে সামান্য কিছু দেখে ভিডিও ছেড়ে চলে যান, তখন আমরা ব্যথা পাই। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট এবং অনুরোধ যে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এই নামগুলির মধ্যে যে কোনো একটি নাম আপনারা রাখতে পারেন এবং ভিডিওটি প্রচারের স্বার্থে একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট আপনাদের চাই, এই আশা ব্যক্ত করে আজকে নামগুলি শুরু করি। তো চলুন এখন সেই সুন্দর সুন্দর নামগুলি আমরা জেনে নেই। ইয়ামিলা অর্থ সুন্দরী, জামিলা অর্থ সুন্দরী, আম ইরালা অর্থ প্রার্থনা করা, সুন্না অর্থ অনেক উপরে, রুবাই অর্থ একটি প্রসাদ, রুবাইয়া অর্থ মৃদু নরম, মুলাইকা অর্থ সিটি, মুলাইয়া অর্থ সুন্দর উপহার, লুবাবা অর্থ বিশুদ্ধ, লাইলা অর্থ প্রমত্ত বা নেশা, কুরাইশা অর্থ নেত্রী বা প্রধান, খানসা অর্থ প্রত্যঙ্গ, যে কোনো প্রজাতির একটি প্রত্যঙ্গ, কবিরা অর্থ মহান, কাবসা অর্থ দুই থেকে চার বছরের একটি ভেড়া, জুরাইয়া অর্থ তরুণী একজন নারী, জুমনা অর্থ রূপালী রঙের মুক্তা, জুমাইল অর্থ নাইটিঙ্গেল পাখি, জারবা অর্থ তারাপূর্ণ আকাশ, জ্যামলা অর্থ সুন্দরী, আমিনা অর্থ বিশ্বাসযোগ্য নারী, আরওয়া অর্থ চতুর, আতিলা অর্থ সম্মানিত পরিবার, হাবিবা অর্থ প্রিয়, হালিমা অর্থ ভদ্র মেয়ে, ভদ্র নারী, কুলসুম অর্থ নিবিড় সুখযুক্ত, শিফা অর্থ নিরাময়কারী, আলিয়া অর্থ গৌরবময়, আমা অর্থ বাদী মহিলা, আরওয়া অর্থ সুন্দরী। আসমা অর্থ সুন্দরী। আথিলা অর্থ ভালো পরিবারের একজন মেয়ে। আতিয়া অর্থ দান অনুদান। আইমান অর্থ ধার্মিক। বারজা অর্থ হাদিসের বর্ণনাকারিণী যে মেয়ে। বাদিরা অর্থ মরুভূমি। ফারওয়া অর্থ ধন সম্পদ বৃদ্ধি। ফারিয়া অর্থ পর্বত ভ্রমণের রাস্তা। ফাতিমা অর্থ নবীর কন্যা অন্যতম নিষ্পাপ। ফখিতা অর্থ গর্বের সাথে চলে যে নারী। ফিজা অর্থ মৃদু বাতাস। ফুকাইহা অর্থ আনন্দদায়ক। ফুরাইআহ অর্থ লম্বা উঁচু। ঘুফাইরা অর্থ করুণা করা। ঘুমাইসা অর্থ তারা সিরিয়াসের একটি নাম। হাফসা অর্থ সিঙ্গি। হাম্মানা অর্থ চড়ুই পাখি। হাজিমা অর্থ লোহার মতো শক্ত। হুরাইরা অর্থ বিড়াল শিশু। হাওলা অর্থ টেরা চোখের মেয়ে। উম্মা অর্থ সুরক্ষা। তাখমিনা অর্থ অনুমান। তাহসিনা অর্থ উত্তম নারী। তায়েবা অর্থ উড্ডয়নকারিণী। তাউস অর্থ ময়ূর। তাকি অর্থ খোদাভীরু মহিলা। ওয়াসিমাত অর্থ সুন্দরী। ফারিন অর্থ সোনালী স্তম্ভ। রাইহানা অর্থ ফুলের মালা। আঞ্জুম অর্থ সোনালী তারা। কানিস অর্থ অনুগত। কারিমা অর্থ উচ্চমনা। কিম্মত অর্থ ভাগ্য। কুবরা অর্থ বড় মুক্তা। খালিদ অর্থ ভাগ্যবতী। খায়রুন্নেসা অর্থ উত্তম নারী। খাদেমা হোসনা অর্থ পূর্ণবতী সেবিকা। খালিলা অর্থ বান্ধবী। মাজিদা অর্থ বাগ্মী। মাহফুজা অর্থ ভাগ্যবতী। খাইরাতুন অর্থ সৎকর্মশীল। খালেসা অর্থ সরল যে নারী। খাওলা অর্থ খেদমতকার। কামরুন নেসা অর্থ মহিলাদের চাঁদ। সালমা অর্থ প্রতিবন্ধক বা শান্তি। সুরাইয়া অর্থ সাত তারা। সারোয়া অর্থ ধনাঢ্য। সুবাইতা অর্থ বর্ণনাকারিণী। সামেরা অর্থ ফলপ্রসূ। তাবিয়া অর্থ অনুগত। তাসনিয়া অর্থ প্রশংসা। তাজকিয়া অর্থ স্মরণ। তাবাসসুম অর্থ মুচকি হাসি। তামিমা অর্থ সমাপ্তিকা। সানমা অর্থ প্রশংসনীয় ভাগ্য। সামিনা অর্থ মূল্যবান নারী। সামিরা অর্থ কল্যাণকর নারী। সাইয়েরা অর্থ সধবা স্ত্রীলোক। আজিজা অর্থ সম্মানিত এক নারী। সাওবান অর্থ চকচকে পাথর। সামিনা অর্থ মূল্যবান। তারান্নুম অর্থ বাগ্মী। তাহিয়া অর্থ শুভেচ্ছা। ফাতিমা অর্থ নিষ্পাপ।
মুকাররম অর্থ সম্মানিতা, তাইয়িবা অর্থ পবিত্র চেহারা, কালিমাতুন নিসা অর্থ কথোপকথনকারী নারী, কুলসুম অর্থ দানশীল নারী, কাতরুন অর্থ মহত্ব নারী, কাসিবা অর্থ উপার্জনকারী যে নারী, কাপসা অর্থ সুন্না, রুহুল অর্থ সুরমা, কাজেলা অর্থ স্মরণকারিণী, কানিস অর্থ অনুগতা, কামেলা অর্থ পূর্ণাঙ্গ যে নারী, কিনানা অর্থ বংশ, কিনান বংশ, জেবা অর্থ যথার্থ, জোবাইদা অর্থ আল্লাহ ভীরু, জাকিয়া অর্থ পূর্ণবতী সুন্দরী, জাহারা অর্থ রূপবতী, আদিবা অর্থ শিষ্টাচারী যে নারী, ইয়াসমিন অর্থ পূর্ণবতী, মাইমুনা অর্থ ভাগ্যবতী, মাসুমা অর্থ নিষ্পাপ, তাহসিন অর্থ সুন্দরী, তাসবি অর্থ উপমা, তাবিয়া অর্থ প্রকৃতি, তাফাসসুম অর্থ আনন্দ, তিন্নি অর্থ ধূমকেতু, তানহিয়াত অর্থ শেষ সীমানা, তাহমিনা অর্থ বিরত থাকা, আফিফা অর্থ পূর্ণবতী, রিফাত অর্থ উচ্চ মর্যাদাশীল নারী, ফারহানা অর্থ আনন্দিত, নাবিহা অর্থ সুন্দরী, তাসনিম অর্থ বেহেস্তি ঝর্ণা, তাসনিম জারিন অর্থ বেহেস্তি ঝর্ণা, তামান্না অর্থ আশা আকাঙ্ক্ষা করা, রিফা অর্থ উত্তম, জোবাইদা অর্থ আল্লাহ ভীরু, জাকিয়া অর্থ চালাক বুদ্ধিমতী, ফারিয়া অর্থ মাধ্যম বা উপায়, জাবিহা অর্থ কুরবানি, জারিনা জরিনা অর্থ গোলাপি রঙের রাজকৃত পোশাক, জুলাইখা অর্থ ইউসুফ আলাইহিস সালামের স্ত্রী, জিনাত অর্থ সৌন্দর্য, জাইনাব অর্থ সুগন্ধি নারী, জাহারা অর্থ রূপবতী, সাদাক অর্থ ঝিনু, ইয়াসমিন অর্থ হাসনে হানা, শাহানা অর্থ রাজকুমারী। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইলমি নাম দিয়ে এখন আমরা নাম কয়েকটি উল্লেখ করব, তিরিশ চল্লিশ থেকে পঞ্চাশটি ইলমি নামগুলো আমরা শুনবো, যেভাবে প্রশ্ন করেছেন। এখন শুরু করি। ইলমি আফরিন, ইলমি সোহানি, ইসলাম মিম, ইলমিতুল কুবরাইশ, ইলমি চৌধুরী, ইলমি আক্তার, ইলমি মির্জা, ইলমি আক্তার সুইটি, ইলমি ইসলাম সুমি, সাইমা ইলমি, ইলমি আহমেদ, ইলমি আমিন, ইলমি আক্তার, ইলমি তাহমিনা ইসলাম, ইলমি কামরুন নাহার, ইলমি জাহান, ইলমি তাহমানা ইসলাম, ইলমি নূর, ইলমি হক, ইলমি ইসলাম, ইলমি খাতুন, ইলমি সাথিয়া ইসলাম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এইরকমভাবে ইলমি দিয়ে বেশ কিছু নাম আজকে আমরা উল্লেখ করলাম। আপনারা ইলমি এই শব্দটি দিয়ে বিভিন্ন নাম উল্লেখ করতে পারেন। আশা করি যেই ভাই প্রশ্ন করেছেন তিনি তার উত্তর পেয়ে গেছেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটির নামগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই নামগুলি সম্পূর্ণ দেখে অনুগ্রহ করে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এইরকম সুন্দর সুন্দর নতুন নতুন ইসলামিক নাম এবং বিভিন্ন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটির সঙ্গে থাকুন, যাতে করে যে কোনো ভিডিও সবার আগে সবার প্রথম আপনার নিকট পৌঁছে যায়। এই জন্য পাশে থাকা বেল আইকনটি অল করিয়ে দিন। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।